দুই হাজার তেরো সালের জুন জুলাইয়ে অনুষ্ঠিত খুলনা, সিলেট, রাজশাহী, বরিশাল ও গাজীপুর সিটি কর্পোরেশন নির্বাচনে বিএনপি নেতাদের জয়ের এই ফুলের মালা খুব দ্রুতই শুকিয়ে যায়। নির্বাচিত হলেও পদে থাকতে পারেননি বেশি দিন। ভিন্ন দলের মেয়র হওয়ায় নগরপিতা তো দূরের কথা, একের পর এক মামলা, রিমান্ড, জেল এসবই জুটেছে বেশি। বরিশাল বাদে অন্য চার সিটি মেয়রকে দায়িত্ব থেকে অব্যাহতি দেয় স্থানীয় সরকার মন্ত্রণালয়। এর মধ্যে উচ্চ আদালতের দ্বারস্থ হয়ে দায়িত্বে ফেরেন খুলনা সিটি মেয়র মনিরুজ্জামান মনি।
আমার আটকাইবো, তারা ছেড়ে দিব, তাহলে তো বুঝাবো এটা।
তবে এমন বাস্তবতার মুখোমুখি হতে হয়নি বিএনপির কুমিল্লার সাবেক সিটি মেয়র মনিরুল হক সাক্কুকে। দুই হাজার বারো সালের পাঁচ জানুয়ারি নির্বাচিত হয়ে দায়িত্ব পালন করেছেন পুরো পাঁচ বছরই।
রাজনীতির ব্যাপারে কেউ কেউ ছাড় দিছি না। আপনি তুলে আসেন, আমার আমি মেয়র, আমার বাসায় শুধু সারা বাংলাদেশে কোনো মেয়র বাড়ি ভাঙছে না, আমার বাড়ি ভাঙছে দুই হাজার চোদ্দো, দুই হাজার তেরো নভেম্বর মাসে তেইশ তারিখ। বিরোধী দল বিরোধী করে দিতে পারছে না, আমি সরকার দল ভাঙতো। আমি রাজনীতিভাবে কেউ লোকের কোনো সমঝোতা ছিল না, কাজের ব্যাপারে ঐক্য ছিল। লোটাস কামের শহর ভোট আছে, আমার যে নটা ওয়ার্ড, এটা লোটাস কামের কোনো সিসি, উনি আমার কাম দিছে না, দিছে কেন? ছিয়াশি কোটি টাকা দিছে। কেন দিছে? কারণ উনি তো জবাব দিতে হইব, আমি মেয়রে, কিন্তু ওনারও ভোট আছে, জবাব দিতে আইতে হইব, এই কারণে দিছে। তো কামের ব্যাপারে ঐক্য হয়েছে, কারণ ঐক্য ছাড়া কাজ করা যাবে না।
তার মতে পাঁচ সিটিতে নির্বাচিত বিএনপির মেয়ররা টিকে থাকতে ব্যর্থ হয়েছেন। স্বীকার করেন, রাজনীতির এমন বাস্তবতার মধ্যে দায়িত্ব পালন করতে গিয়ে তাকে সাবধানী, সমঝোতা দুই পথেই চলতে হয়েছে।
অন্যরা তারা তারা পারছে না, ব্যর্থতা, আমি মোর ব্যর্থতা মনে করি। আল্লাহ তারা সময় দিছে না, আমি মেইন হলো আল্লাহ সময় দিছে না। আমি আমার করলাম, তাই মানুষের কাছে গেছি, আমি তো ওপেন আসছি, আমার দুটো নাকি নাকি তো আমার বাড়িতে করলাম, আমার বাড়ি যেটা ভাঙছে ও বিশ তিরিশ লাখ টাকা কিচ্ছুই ছিল না, টিভি দিয়ে টিপ দিতে ধুম ধুম ভাঙছে, কি একটা মেশিন মতো আছে, টিপ দিলে ধুম করে ভেঙে যায়, করছে। তো আমি দমাই গেছি, দমছি না।
আবারও সামনে সিটি নির্বাচন। এবারও নির্বাচনের মাঠে বিএনপি সহ বিশ দলের সমর্থন নিয়ে শক্ত প্রতিদ্বন্দ্বী সাক্কু। এখন দেখার অপেক্ষা সব পক্ষের ভোট পেতে এবার কি কৌশল অবলম্বন করেন এই বিএনপি নেতা। Plabon Rahman, news twenty four, Comilla.
ও কাপড় তো।